সন্ধে মানেই তো আমাদের বাঙালিদের শুধু মনের ভেতর খাই খাই করতেই থাকে। তা আমি যদি বাড়িতে কিছু না করি একটু অন্যরকম, তাহলে আর খাওয়া হয় না, জানো তো। তার জন্য আমি নিয়ে বসে পড়েছি দেখো, এই যে একটু ছোলা, তার সাথে রয়েছে শসা, টমেটো, পেঁয়াজ কুচি, তার মধ্যে একটু দিয়েছি গোলমরিচ, আর এখানে একটুখানি লেবু চিপে দিলাম। কারণ বাড়িতে তেঁতুল সেরকমভাবে নেই, যেটুকুনি আছে সেটুকুনি একদম পুরনো হয়ে গেছে, সে তেঁতুল আর খাওয়া যাবে না, সেটা বাসন মাজার পক্ষেই ঠিক আছে। তার জন্য আর তেঁতুল নেওয়ার রিস্কটা নিলাম না, লেবুই দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। ঝাল ঝাল করে মেখেছি, মানে একটুখানি বেশি করেই গোলমরিচ দিয়েছি। এবার সবাইকে বাটি বাটি করে, মানে মাথা পিছু সবাইকে তুলে দেওয়ার পালা। আমাদের বাড়িতে আবার একটু তুলে তালে মানে সবাইকে মুখের সামনে না দিয়ে দিলে কেউ আবার খায় না। যেরকম মা রান্না করে সবাইকে যদি পাতে না বেড়ে দেয়, আমাদের বাড়ির কিন্তু কেউ ওই হাঁড়ি থেকে বেড়ে কেউ নেবে না, সে যেই হোক, সে আমিই কেন না হই। তা আমিও সবাইকে, আমি যখন কাজ করছি আমিও সবাইকে বেড়ে দিলাম। মার ওইদিকে চা খাওয়া হয়ে গেছে, বাবাকে দিয়ে দিয়েছি, খাবে না খাবে না করেও বলছে হ্যাঁ ভালো হয়েছে। তাই জন্য ওতে পুষ্টিও হবে আর শরীরটাও ঠিক রাখতে হবে, অসুস্থ পেশেন্ট আছে বাড়িতে। আর এখানে আমি চট করে কেটে দিয়েছি মাকে কিছু সবজি, ফ্রিজে ছিল। এ দেখো আলু, এখানে রয়েছে কটা লাফা কেটেছি, আর এখানে পেঁয়াজকলি নিয়ে এসেছি। দেখো একদম সবুজ, কি সুন্দর না পেঁয়াজকলিটা। এই যেটা একটা থালার মধ্যে সব রকম কেটেছি, এটা হলো রাত্রিরে রান্না হবে। আর এই পেঁয়াজকলিটা মা বললো অনেকটা পেঁয়াজকলি এনেছিস তো, এই পেঁয়াজকলিটা একটু আলু দিয়ে ভাজা করি। এখন নতুন পেঁয়াজকলি খেতে বেশ ভালো লাগবে আলু দিয়ে ভাজা করলে। আর এখানে ঝিঙে কুটে রেখেছি, ঝিঙেটা বলে নাকি মাছের ঝোলে দেবে। আমি বললাম কেটেই ফেলি, কারণ অতটা মাছের ঝোলে না দিলেও চলতো, কিন্তু আমরা হলাম সেই কি বলে একটা বড় সড়ো রাক্ষসের যাই হোক বংশধর, তার জন্য অনেকটা সবজি আমাদের লাগে, বুঝেছো? বুঝতেই পারছো সুগার পেশেন্ট বাড়িতে আলু যে খায় না তা নয়, আলুও খায়, কিন্তু সবজির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি যাতে আলুটা একটু কম দিলে হয়ে যায়। তো যাই হোক, আলু ছাড়া কেউই খাবে না, কিন্তু তাহলেও মা যদিও বা খেয়ে নেয়, কিন্তু বাবা একদমই আলু ছাড়া খেতে চায় না। আর এই দেখো, ও সবজি কাটার পর কিন্তু আমাদের এই জায়গাটা পরিষ্কার করি, না হলে নোংরা নোংরা লাগে গো। আর এই দেখো বাবা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পেছনে আমি কি করছি দেখে টেকে নিল, তারপরে গুট গুট করে চলে গেল। আমি এবার সবজি কাটার যে প্লাস্টিকটা সেটাও কিন্তু ধুয়ে ধায়ে রাখবো। বটি ফটি এগুলো সব ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখলে কি হয়, মায়ের একটু সুবিধা হয় আর কি। দেখো আমি কাজ করছি আমার মতন, আমি এইটুকুনি যদি সেরে রাখি তাহলে মাকে ডবল করে আর এই কাজগুলো করতে হয় না। না হলে আবার এইগুলো যদি মাকে করতে হয় তাহলে আবার রান্না করবে। আর আমার মায়ের হাতের রান্না তো জানোই, ওই চচ্চড়িটাকে এত সুন্দরভাবে করবে না, দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, এত সুন্দর হয়। এই শীতকালে সব রকম সবজি দিয়ে আমার মা তরকারি করে, খুব সুন্দর খেতে লাগে। বিট গাজর যখন নিয়ে আসি বলি মাকে কড়াইশুঁটি, বিট গাজর, বিনস সব দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে ভালো করে তরকারি করো তো, বড়ি টড়ি দিয়ে। আর শীতকাল মানেই তো বড়ির সময়, সারা বছরই যদিও বা এখন বড়ি পাওয়া যায়, কিন্তু জানো তো সারা বছরের বড়িটার থেকে আমার মনে হয় শীতকালে বড়ির টেস্টটা অনেক বেশি থাকে।
তরকারি বসাবে বলে মা চলে এসেছে রান্নাঘরে। লাভ নেই, সবসময় মা কড়াই এরকম ধুয়েই নেয়।
অলরেডি কিন্তু তরকারিটা একদম রেডি প্রায়, একটু জলটা মরলেই মানে রসটা শুকালেই কিন্তু হয়ে যাবে। বড়ি টড়ি দিয়ে দেখো কি সুন্দর করে তরকারি করেছে, দেখো যার তোমরা টি টি আওয়াজটা পাচ্ছ। হ্যাঁ, গরম করতে দিয়েছি। এই যে এই জিনিসটা, এইটা কিন্তু আজকে নতুন দোকানে ট্রাই করলাম। আমার কিন্তু নতুন দোকানে ট্রাই করতে মানে নতুন নতুন জিনিস ট্রাই করতে খুব ভালো লাগে। এটা কিন্তু এক ধরনের ফিশ চপ বলতে পারো, কাটলেট নয়, কারণ এটার মধ্যে ফিলে নেই, কিন্তু খুব সুন্দর মানে মাছের যে একটা পুর করে এই ভেজিটেবল টাইপ করা। আর এখানে আছে চিকেন সিঙ্গারা, দারুণ খাবার। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। টাটা।